20 বছর পেরিয়ে 21তম বছরে পদার্পণ করল ত্রিপুরা মেডিকেল কলেজ। 20তম বর্ষ উদযাপন উপলক্ষে এদিন একগুচ্ছ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন টিএমসির খেলার মাঠ এবং নবনির্মিত গ্যালারির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মেডিকেল কলেজে G+4 trauma সেন্টারের ভবনের শিলান্যাস করেন তিনি। পাশাপাশি টিএমসির G+13 আবাসিক ভবনেরও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 2005 সালে টিএমসির পথ চলা শুরু হয়েছিল, কিন্তু এর অনুমতি পাওয়া যায় 2006 সালে। প্রথম দিকের পরিস্থিতি আজ নেই, সম্পূর্ণ পাল্টে গেছে। কলেজের আরও উন্নয়ন হবে বলেই প্রত্যাশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। বলেন, কলেজ কর্তৃপক্ষ আরও 50টি এমবিবিএস সিটের জন্য আবেদন করেছেন। এক্ষেত্রে তিনি তার সাধ্যমতো সহযোগিতা করবেন বলেই জানান মুখ্যমন্ত্রী। এদিন কলেজের পড়ুয়াদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় স্কিল ডেভেলপমেন্টের কথা বলেন। চিকিৎসকদের মধ্যেও স্কিল ডেভেলপমেন্টের প্রয়োজন। যে কাজটা আজ করবেন, আগামীকাল যেন সেই কাজটা আরও ভালো হয়, এই মানসিকতা থাকা প্রয়োজন। তা না হলে চিকিৎসকের মতো নোবেল প্রফেশনের ক্রাইটেরিয়া থেকে পিছিয়ে পড়তে হবে। তিনি জানান, আমাদের মধ্যেই সবকিছু আছে, কোনো কিছুই অসম্ভব নয়। অসম্ভব শব্দের মধ্যেই সম্ভব শব্দটা লুকিয়ে রয়েছে।
এখানে ডাক্তারবাবুদের আমি এই কথা বলবো, জ্ঞান দিচ্ছি না, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার থেকে বলছি, যে যে জায়গায় আছে, যে কাজটাই করুক, সে যে লেভেলই হোক, হতে পারে মানে general duty medical officer বা specialist, super specialist, আমরা কিন্তু সার্জারি বা যে কোনো পেশেন্টকে যদি মেডিসিনও আমরা দেখি বা অন্যান্য ইএনটি হোক, যাই হোক, দেখার পর একবার কিন্তু আমাদের চিন্তা হয় যে আমি আজকে কিন্তু কাজটা ঠিকভাবে আমি যেরকম 100% বা তার অ্যাবাভ হওয়ার দরকার সেরকম আমি করতে পারি না, মনে হলো একটা খামতি আছে। তো এর থেকে কিন্তু এই যে ফেলিউর, তার থেকে কিন্তু আগামী দিনে মনে হয় যে এই জায়গাটা আমরা গ্যাপটা আমরা ফিল আপ করতে পারবো। কিন্তু যদি আমি মনে করি না হয়েছে বা সারা গেল, মানে এর জন্য অ্যাভয়েড আমি যদি করি, তাহলে কিন্তু নিজেকে যে এস্টাবলিশ করা এবং পেশেন্টের প্রতি যে আরো আমার দায়িত্ব রয়েছে, সেই জায়গা থেকে এই নোবেল প্রফেশনের যে ক্রাইটেরিয়া, তার থেকে আমরা পিছনে চলে যাই। যে কারণে অনেক জায়গার মধ্যে অনেক ইনস্টিটিউট ওখানে বলছে সবাই যায়, ওখানে রেফার নিয়ে চলে যায়, বলছে খুব ভালো কাজ হয়, খুব ভালো কাজ, 100% হবে সেরকম না। কিন্তু যে কাজটা আমি করব তার, এবং আমাদের মধ্যেই সবকিছু আছে, আমরা করতে পারবো, কেন পারবো না, I can do it and there is no impossible. ইম্পসিবলের মধ্যেই পসিবল শব্দটা আছে। নিজেরাই বুঝতে পারি না যে আমি কি এই কাজটা আমি করতে পারি। আজকে আমি দেখলাম ফোর্থ স্যাটারডে ঘোষণা দেওয়ার সাথে যে হারে হাততালি পড়লো, আমরা এরকম বিশ্রাম নিলে কাজ হবে না, বিশ্রাম নিলে কাজ হবে না। কারণ আমি এখন যে জায়গায় আছি, যদি দেখি আজকে ছুটি, আমাদের কাছে কোনো ছুটি নেই। মানে কাজ এমন ভাবে অ্যাট্রাকশন করে যে প্রতিদিন মনে হয় কিরকম একটা নিজেকে অ্যাবসেন্টি মনে হয় অনেক জায়গার মধ্যে। তো ওই রকম ফিলিংস যদি না আসে যে আমার কাজের কাজ ছাড়া আমার কিচ্ছু হবে না, এবং তার জন্য যে পজিশন, যে যে জায়গায় থাকুক, তার পজিশনিংটা প্রপারলি পজিশন সম্পর্কে বুঝতে হবে। এবং সেটা যখন করবেন, তাহলে এই ত্রিপুরা মেডিকেল কলেজের যে name and fame, সেটা কিন্তু সারা ভারতবর্ষে সেটা ছড়িয়ে পড়বে। আজকে এখানে প্রায় আরো 50টা এমবিবিএস সিটের জন্য বলা হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে। আমি বলেছি, আমার তরফ থেকে নিশ্চয়ই আমি হেল্প করব।
এদিন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে জানান, টিএমসির চিকিৎসা পরিষেবার অবস্থা খুবই ভালো, এই সম্পর্কে তার পূর্ণ আস্থা রয়েছে। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের গোল্ডেন আওয়ারের সময়কার চিকিৎসা পরিষেবার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী জানান, প্রারম্ভিক ক্ষেত্রে এই হাসপাতালে খুব ভালো চিকিৎসা হয়েছিল অধ্যক্ষের। তারপর পরিবারের সিদ্ধান্ত অনুসারে তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনি আরও জানান, বর্তমানে বহিরাজ্যের বেসরকারি হাসপাতালে স্থিতিশীল রয়েছেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বর্তমানে তার অক্সিজেনের সাহায্য লাগছে না বলেও জানান মুখ্যমন্ত্রী।
মানে সিভিএ হয়েছিল ওনার, তো আমি এখানে এসেছিলাম, একটা কনফিডেন্স আমার এত ছিল, এবং তৎকালীন যেভাবে আপনারা ওনাকে শুশ্রূষা, ওনাকে ট্রিটমেন্ট দিয়েছেন, তাতে কিন্তু মানে আমি বলবো যে ইমিডিয়েট যে চিকিৎসা, সেটা কিন্তু আমার কনফিডেন্স ছিল, যেহেতু এখানে আছে, আমি জানি ইনস অ্যান্ড আউট, আমি এই কলেজ সম্পর্কে জানি, আমাদের এখানে ফ্যাকাল্টিদের যোগ্যতা সম্পর্কে আমি জানি। এবং পরবর্তী সময়ে ওনাকে আমরা, ওনার ফ্যামিলির ইচ্ছা যে প্রাইভেট হসপিটালে নিয়ে যাবে, তো ওদের এগেনস্টে তো আমরা কিছু বলতে পারবো না। পরবর্তী সময়ে আমরা বাইরে আমরা নিয়ে গেছি। কিন্তু এখনো যে ওনার যে স্ট্যাটাস সম্পর্কে আমি আজকে বলেছি, কিরণজিকে আমি বলেছি যে ওনার স্ট্যাটাস সম্পর্কে একটু জানানো প্রয়োজন। তো মোস্ট প্রবাবলি সেই স্ট্যাটাসও চলে আসে, he is now stable এবং বিনা অক্সিজেনে উনি আছেন এখন। তো এই স্ট্যাটাসগুলো আমরা দেব, কিন্তু যে প্রাইমারি ট্রিটমেন্ট এই কলেজ থেকে কিন্তু পেয়েছে। তো কনফিডেন্স থাকে, এই যে কনফিডেন্সটা থাকা, আমি যেহেতু এই কলেজে ছিলাম, এর জন্য আমি এই কলেজের ফ্যাকাল্টিদের সম্পর্কে আমার সেই কনফিডেন্স আছে। এই বিষয়টাই সাধারণ যারা সাফারিং পিপলস, তাদেরও সেই কনফিডেন্সটা যদি আসে, এবং তার জন্য আসবে যে নিজের এই নোবেল প্রফেশনে আমার নিজেকে এস্টাবলিশ করতে।
এই অনুষ্ঠানে টিএমসির স্বামী বিবেকানন্দ অডিটোরিয়ামে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে কলেজের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা ও অন্যান্য ক্ষেত্রে নজির সৃষ্টিকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।